হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। এটা আমার জীবনের প্রথম ব্লগ, তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো আর আমার বোন একটা ভালো লাগলে একটা লাইক করে দিও।
এটা হচ্ছে রিকের প্রথম ব্লগ, তোমরা সবাই রিকের ব্লগটাকে একটু সাপোর্ট করো। তো আজকের ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা হচ্ছে রিকের বাড়ির আশেপাশে কি আছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির সামনে কত গাছ লাগানো রয়েছে। এই সব গাছ আমি নিজেই লাগিয়েছি, কারণ আমার গাছ খুব ভালো লাগে। এই গাছটাকে দেখো কত সুন্দর লাগছে। এটা কি গাছ বলো তো বন্ধুরা? এটা স্ট্রবেরি গাছ। আর স্ট্রবেরি কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার তো স্ট্রবেরি খেতে দারুণ লাগে। বন্ধুরা, একটা গাছ থেকে আরেকটা চারা বানিয়েছি, কি সুন্দর তাই না? বন্ধুরা চলো তোমাদের আমাদের একটা ছোট্ট বাগান দেখাই। বন্ধুরা তোমরা আমাকে ফলো করো, তোমাদের একটা সুন্দর জিনিস দেখাতে চাই। আমি তো অবাক হয়ে গেছি, তোমরাও দেখলে অবাক হয়ে যাবা। এরকম বন্ধুরা আমাদের ছোট্ট পাড়া আম গাছে আম একবারে ভরে গেছে। এইটুকু গাছে এত আম ধরেছে, আমি তো পুরো অবাক হয়ে গেছি। তাই তোমাদের সাথে এই আম গাছটা শেয়ার না করে আর পারলাম না। আমটা দেখো কত বড় হয়ে গেছে। যাই হোক, আমটা পাকলে তোমাদেরকে অবশ্যই দেখাবো।
আর বন্ধুরা এই কুল গাছটা তো তোমরা সবাই চেনো, এটা হচ্ছে আপেল কুল গাছ। আর এই কুল গাছটাতে এত কুল ধরেছিল ডাল পুরো ভেঙে গেছিল। তো চলো বন্ধুরা আমাদের এই মিনি বাগানটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর কদিন পরে দেখতে পাবে বন্ধুরা এখানে শাক সবজিতে পুরো ভরে গেছে, কারণ এখানে ছোট ছোট চারা লাগানো হয়েছে। তো বন্ধুরা আমরা তো বেশি টাইম পাই না, আমরা মাঝে মাঝে ব্লগ করি। তো চলো রিক তোমাদের আরো অনেক কিছু দেখাবে।
দেখো বন্ধুরা, এটা একটা ছোট্ট পেঁপে গাছ, এইটুকুনি গাছে ফুলে একবারে ভরে গেছে।
তো বন্ধুরা আমরা তো বেশি ব্লগ করি না, তাই ব্লগ সম্বন্ধে আমাদের কোনো আইডিয়াই নেই, তাই রিকের এই প্রথম ব্লগটাকে তোমরা একটু সাপোর্ট করো। আর এদিকে দেখো রিক আখ খেতে খুব ভালোবাসে, তার জন্য রিকের পাপ্পা নার্সারি থেকে কতগুলো আখ গাছ এনে দিয়েছে। আর রিক প্রতিদিন এসে এই আখ গাছগুলোকে জল দেয়, কবে যে বড় হবে আর কবে খাবে। আর রিক সব ফলের মধ্যে আখটা খেতেই বেশি ভালোবাসে, কারণ আমাদের এখানে কেউ আখের রস বিক্রি করতে আসলে ও রস না কিনে আখ কিনে খায়, আখ খেতে ওর এত ভালো লাগে। চলো বন্ধুরা তোমাদের সাথে আর একটা সুন্দর জিনিস শেয়ার করব, আর ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ করবে না বন্ধুরা, কারণ রিক তোমাদের অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবে।
দেখো বন্ধুরা, এটা আমাদের পেয়ারা গাছ। পেয়ারা কাল কাল ভালো লাগে অবশ্যই জানাবে। দেখো বন্ধুরা, আমাদের এখানে এত হনুমান, তার জন্য পেয়ারাগুলোকে কাপড় দিয়ে বেঁধে রেখেছি।
দেখো বন্ধুরা, এই গাছটাতে এত পেয়ারা হয়েছে, তোমরা কাছ থেকে না দেখলে বুঝতেই পারবে না। তো চলো পেয়ারাগুলোকে বেঁধে রাখি, নইলে হনুমান এসে সব খেয়ে চলে যাবে।
আমাকে পেয়ারা বাগনা দেবে তো?
হ্যাঁ বাবা, এগুলো তো তোর জন্যে। তো বন্ধুরা, আমাদের এই মিনি বাগানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো বন্ধুরা, আমাদের রিক জাম খেতে খুব ভালোবাসে, তাই আজকের ব্লগে তোমাদের জাম মাখা করে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, বিকেল বেলায় টক টক ঝান ঝান আমাকে এখানে কান্না ভালো লাগে। বন্ধুরা দেখতেই পাচ্ছ জামগুলো কত বড় বড়। আজকে খাবো জাম মাখা আর মজা করবো বিকেল বেলা। ওহ দারুণ টেস্ট।
তো বন্ধুরা, জামের সিজনে জাম মাখা খাবো না সেটা কি কখনো হয়? তাই জামগুলোকে ভালো করে ধুয়ে ছুরি দিয়ে ভালো করে কেটে নিলাম। আর এই জামগুলো খুব বড় আর খুব মিষ্টি। তোমাদের দাদা ভাই বাজার থেকে 1 কেজি এনেছিল 150 টাকা দিয়ে, কারণ রিকেরও জাম মাখা খেতে খুব ভালো লাগে।
ও বা তাড়াতাড়ি কাটতে না, আর কতক্ষণ লাগবে?
এই তো হয়েই গেছে, আর একটু দাঁড়া। তো বন্ধুরা, এখন আমাদের জাম মাখা পুরো কমপ্লিট। আর রিক তো জাম মাখা দেখে থাকতেই পারছে না, তাই রিকের মুখে টপ করে একটা দিয়ে দিলাম। এ রিক, কেমন হয়েছে বল?
ওহ দারুণ।
এবার আমি একটু খেয়ে দেখি লাল লাল জাম মাখা, নিজের হাতের মাখা, দারুণ হয়েছে।
বন্ধুরা কারকে জাম খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে।
দেখো বন্ধুরা, আমরা হচ্ছে গ্রামে থাকি আর আমাদের বাড়ির চারপাশে গাছপালায় ভর্তি। আর গ্রামে থাকার একটা মজাই আলাদা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই জানাবে। আর দেখতেই পাচ্ছ চারিদিকে বড় বড় গাছ আর গাছ। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের রাস্তা। আর আমরা রিকের যে ভিডিওগুলো করি সেগুলো এই রাস্তাতেই করি।
দেখো বন্ধুরা, আমার সকাল থেকে ভিডিও করতে করতে বিকেল হয়ে গেল। আমি আমার মা প্রতিদিন বিকেল বেলায় এই রাস্তাতে হাঁটতে বেরোই। তো বন্ধুরা, আমাদের বোনাকটা বেশি বড় করবো না, আজকাল বোনাকটা এখানে শেষ করলাম। ফার্স্ট ব্লগ ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।